টাঙ্গুয়ার হাওর, যেটা বাংলাদেশের সুন্দরতম একটি হাওর, আর এটার অবস্থিত হচ্ছে সুনামগঞ্জে। আর এই হাওরে আসলে আপনি মন মতো মন ভরে গোসল করতে পারবেন, হাওরের মাছ খেতে পারবেন এবং খুব সুন্দর সূর্যাস্ত দেখতে পারবেন। আর পাহাড় ঝর্ণাও আছে এই ট্রিপে। তো আজকে ট্রিপ হচ্ছে ডে ট্রিপ, আর ডে ট্রিপটা কিভাবে আপনি একদিনে টাঙ্গুয়ার হাওর ঘুরবেন এ টু জেড সব ইনফরমেশন আমি আজকের ভিডিওতে দিব। তো ভিডিও শুরু করা যাক। তো জার্নির শুরুতে আমি বাসা থেকে সরাসরি চলে যাই সাদাবাদ, আর সাদাবাদ থেকে আমি আমার বাসে উঠি এবং মাঝপথে একটা রেস্টুরেন্টে আমাদের বাস থামে, সেটা হচ্ছে হোটেল নিরিবিলি। আর সেখান থেকে আমরা রাতের খাবার খেয়ে নিই। আর যদিও রেস্টুরেন্টের পরিবেশটা খুবই ভালো ছিল এবং খিচুড়িটা খুব ভালো গরুর ছিল। তারপর আমরা বাসে উঠে চলে যাই সরাসরি হচ্ছে নেত্রকোনা দিয়ে আমরা সুনামগঞ্জের পথে। ওকে, সো আমরা এখন চলে আসছি হচ্ছে সুনামগঞ্জের দিকে, আর ওইখানে আমাদের বাস থেকে নামায় দিছে। আর এই লেক ধরে সোজা হাঁটতেছি। সারা রাত জার্নি ছিল প্রায় ছয় ঘন্টা সাত ঘন্টার মতো সময় লাগছে, কারণ বৃহস্পতিবার রাত অনেক জ্যাম ছিল। তো ওয়েদারটা জোস, হোপফুলি একটা ভালো ভিউ পাবো। So let's see. এই যে আমাদের বোট, ডে ট্যুরের বোট, এটা এটা নিয়ে সারাদিন ঘুরবো। তো আমাদের জার্নি এখান থেকে শুরু হয়। আশেপাশে খুব সুন্দর সুন্দর বাড়িঘর দেখা যাচ্ছে। আর যেই বোটটা আমরা ছিলাম সে বোটটা হচ্ছে একতলা, নিচতলায় আপনারা বসে এবং কেউ চাইলে ঘুমাতেও পারবেন। এই ছোট্টর মধ্যে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ জন বা পঞ্চাশ জনের মতো থাকা যায় এই বোটটায়। প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে আমাদের টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে পৌঁছাতে। এখন চলে আসছি হচ্ছে ওয়াচ টাওয়ারের দিকে। তো ওয়াচ টাওয়ার ঘুরে আমরা দেন আমরা বাড়ি স্পটগুলোতে আমরা কভার করব। তো এখানে আমরা এখন একটু গোসল করব। গোসল করার পর বিকাল টাইমটা আমরা সাইট সিইং যেগুলো বাকি আছে সেগুলো করবো। So let's enjoy. চারপাশে মানুষজন অনেক। ভাই লাভ দিবেন নাকি? দেন দেন ভাই একটা লাভ দেন, সোজা দেন সোজা দেন। ও বৃষ্টি পড়লে আরো ভালো একটা ভিউ পাইতাম। সেই তো টাঙ্গুয়ার হাওরের মোস্ট হাই প্লেস হচ্ছে ওয়াচ টাওয়ার। এখানে গোসল করার যে এনজয়টা, এনজয় মোমেন্ট। এখন চা খাবো, চা নিতেছো? তো চা নাও, চা খাবো আর হচ্ছে এখানে গোসল করবো। সবাই আছে। তো আশেপাশের ভিউটা জোস, মেঘলা ওয়েদার আছে, যদি বৃষ্টি হয় আরো ভালো একটা ভিউ পাবো। এখন নিচে নামবো, দাও ভাইয়া। Enjoy this view with a cup of tea.
তো টাঙ্গুয়ার হাওরের অন্যতম একটা মজার সিন হচ্ছে এটা, যে গোসল করতে করতে চা খাওয়া। ওয়াও। এখন আমরা যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে, বোট ছেড়ে যাব হচ্ছে নীলাদ্রি লেকের ওদিকে, জাদুকাটা নদী। আশেপাশে অনেক হাউস বোট আছে, সবাই এনজয় করতেছে। আমরা এখন চলে আসছি টেকের ঘাট, আর টেকের ঘাটে আমরা লাঞ্চ করব, দেন আমরা বিভিন্ন জায়গাগুলোতে স্পটগুলোতে ঘুরবো। বৃষ্টি হলে বেস্ট একটা ভিউ পাওয়া যেত, আর এখন প্রচণ্ড রোদ। আমরা এখন আছি টেকের ঘাটে, তো টেকের ঘাটের এমন এখানে লাঞ্চ করব, লাঞ্চ করে দেন সব স্পটগুলোতে আমরা ঘুরবো। So let's see. Basically এখানে টেকের ঘাটে আসতে চার থেকে পাঁচ ঘন্টার মতো বোট জার্নি করে আসতে হয়। প্রচণ্ড রোদ। আমাদের এখন লাঞ্চ করতে হবে, দেন বাকি যে স্পটগুলো আছে লাকমাছড়া, শিমুল বাগান, এই সাইট সিনগুলো আমরা করব। তো ওইখানে একটা খাবারের হোটেল আছে, যাচ্ছি আমরা খাবার খেতে। এখন খাওয়া দাওয়া শেষ, আর এখন প্রচণ্ড রোদ, আর এখন আমাদের একটা বাইক ভাড়া করতে হবে। অটো দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা তো দুইজন, তো সেই জন্য একটা বাইক ভাড়া করে যে মেইন স্পটগুলো আছে সেই স্পটগুলো ঘুরবো। তো এখন যাবো হচ্ছে মেইন স্পটগুলোতে, বারিক্কা টিলা, শিমুল বাগান। তো let's see. তো যে বাইকগুলো আপনারা ভাড়া করবেন, বাইকগুলো ভাড়া করার আগে আপনারা বার্গেইন করে নেবেন, ওরা অনেক দাম চায়, তো আপনারা বার্গেন করে নেবেন। আর কোন কোন স্পটগুলো ঘুরবেন সেটা আপনি আগে থেকে ডিসাইড করে নেবেন। তো আমাদের প্রথম স্পট হচ্ছে শিমুল বাগান। শিমুল বাগান, ওখানে ঘোড়া রাইড করা যায়, পঞ্চাশ টাকা করে নেয়, কিন্তু ঘোড়া ওঠার ইচ্ছা নাই, তাই হচ্ছে আশেপাশে ঘুরে দেন আমরা ব্যাক করব হচ্ছে বারিক্কা টিলার উদ্দেশ্যে। লাকমাছড়াও যেতে হবে আমাদের। আসলে হচ্ছে শিমুল বাগানটা জোস ভিউ হচ্ছে ফেব্রুয়ারি জানুয়ারির দিকে, কারণ সেখানে হচ্ছে শিমুলগুলা ফুটে পুরো লাল হয়ে থাকে। তো শীতের সময় আসলে হয়তো বা একটা ভালো ভিউ পাওয়া যাবে এখানে, বাট এই সাইডটা কিন্তু আরো জোস।
What a view, just wow wow wow. পিছনে হচ্ছে জাদুকাটা নদী। এখন বাজে সাড়ে তিনটার কাছাকাছি। বিকাল টাইমটা একটু ভালো ভিউ পাওয়া যেত, অনেক রোদ, রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ। এই জায়গায় পাহাড়ি ড্রাইভার ছাড়া সম্ভবই না এখানে রাইড করা। ওকে, তো চলে আসছি এখন হচ্ছে ইন্ডিয়ার কাছে। এটা বাংলাদেশ আর ওই যে ইন্ডিয়া, এই হচ্ছে বর্ডার, আর এটাই জাদুকাটা নদী। এই সাইডটা যদি বৃষ্টি পড়তো তাহলে জোস একটা ভিউ পাওয়া যেত, কিন্তু এখন হচ্ছে প্রচণ্ড প্রচুর পরিমাণে রোদ। সো তাড়াতাড়ি ঘুরে চলে যাবো। আমাদের আরও অনেকগুলা স্পট ঘোরার বাকি আছে, আরও দুই তিনটা স্পট ঘোরার বাকি আছে, সেগুলো আমাদের কভার করতে হবে একদিনের মধ্যে, যেহেতু আমাদের এটা ডে ট্রিপ। ওকে, তো চলে আসছি এখন হচ্ছে বারিকাটিলা ক্লোজ করে, দেন এখন যাবো হচ্ছে লাকমা ছড়াতে। তারপরে আমাদের একটা ঝর্ণা আছে, ঝর্ণা যেতে হবে। প্রত্যেকটা স্পটে দশ পনেরো মিনিটের বেশি সময় দিতে পারতেছি না, কারণ আমাদের সময় খুব সংকট। আর একদিনের যেহেতু ডে ট্রিপ, তো আমি সাজেস্ট করবো যে যারা একটু রিল্যাক্স প্রিমিয়াম বা ফ্যামিলি নিয়ে আসতে চান তারা অন্তত দুই দিনের জন্য টাঙ্গুয়ার হাওর আসবেন। আদারওয়াইজ আমাদের মতো অনেক রানিংয়ের উপরে থাকতে হবে। এই যে বাংলাদেশ আর ওই যে ইন্ডিয়া। সো let's see, আমাদের চলে যেতে হবে এখন। একটু আগে আমি বলছিলাম যে খুব কেয়ারফুলি চালাইতে হয়, এখানকার বাইরের ড্রাইভাররা এখানে চালাতে পারে না। তো ওই যে একটা ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে এই সাইডে নামতে গিয়ে। তো এই রোডগুলো খুব সুন্দর, তেমন আবার ভয়ঙ্করও, ঠিক আছে। On the way to Lalghat ঝর্ণা, ওই যে ইন্ডিয়ার যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেই। ও what a view, okay, তো আমাদের নেক্সট ডেস্টিনেশনে চলে আসছি লালঘাট ঝর্ণা। কি ভাই এক্সাইটেড? ডে টু ডে কত প্যারা, হ্যাঁ সব জায়গাগুলা, হ্যাঁ সব জায়গাগুলা বিশ মিনিট পনেরো মিনিট করে দৌড়াদৌড়ি করে রানিংয়ে চলে আসতে হইতাছে। তো যারা একটু রিল্যাক্স ট্যুর পছন্দ করো তাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করবো যে দুই দিনের একটা ট্যুর নিয়ে আসতে, কারণ ডে ট্যুরে অনেক তাড়াহুড়া করতে হয়। তো let's see. তো পিছনে হচ্ছে লালঘাট ঝর্ণা, আর ঝর্ণায় কোনো পানি নাই, একবারে পানি কম, সব শুকায় আছে। তো যাই সামনে যাই একটু দেখি, লালঘাট ঝর্ণায় পানি নাই।
ও আস্তে সাবধান আইসো। আহ এখানকার ভিউটা জোস, পানিটা অনেক ঠান্ডা। আমাদের সময় একবারেই কম, দশ মিনিটের মতো সময় আমরা ছিলাম, দশ থেকে পনেরো মিনিট। আমাদের বারবার ফোন আসতেছে, এই যে ফোন এসে পড়ছে, তো এই জন্য আমাদের চলে যেতে হইতেছে। So let's see. Okay, so আমাদের ঘোরাঘুরি সব শেষ, এখন আমাদের রওনা দিতে হবে। So no more long this vlog. Hope you guys enjoy this video. If you want to see my next video, so don't forget to subscribe my YouTube channel. Take care. Bye bye Tanguar Haor.